Hi friends, hi everyone, and welcome back to my YouTube channel and welcome back to my new another live video. My dear friends, how are you? I hope you all fine. শুভ বিকাল আমার সকল প্রিয় ভাই ও প্রিয় বোনেদের জন্য। তো চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে একটা নতুন লাইভ ভিডিও নিয়ে, এবং হচ্ছে তার মধ্যে কয়েকদিন ধরে লাইভে আসা হয়নি, তো আজকে কয়েকদিন পরে লাইভে এলাম। তো যে যেখানেই থাকো ঝটপট যুক্ত হয়ে যাও লাইভ অনুষ্ঠানে। আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, যে যেখানেই থাকো সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও। চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে একটা নতুন লাইভ ভিডিও নিয়ে। তো বেশ কয়েকদিন পরে আজকে লাইভে এলাম, মানে একটু সমস্যার কারণে লাইভে আসতে পারিনি কয়েকদিন থেকে। তো চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো সকলেই ঝটপট চলে এসো লাইভ অনুষ্ঠানে। পুষ্পা, কাঁটা চামচটা নিয়ে আয় তো ঘর থেকে। Hi friends, hi everyone, welcome back to my YouTube channel and welcome back to my new another live video.
নোংরা কথা শোনো।
My dear friends, how are you? I hope you all fine. আজকে আবারও চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে একটা নতুন লাইভ ভিডিও নিয়ে। আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, যে যেখানেই থাকো সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে অনেক কথা বলবো, অনেক গল্প করব, অনেক অনেক সময় কাটাবো, তোমাদের সাথে অনেক অনেক আড্ডা দেবো। সো আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, সকলেই ঝটপট চলে এসো। একটু আম খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি। এই যে আম খাচ্ছি, আমার গাছের একদম পাকা আম, গাছ পাকা। তো সকলে ঝটপট চলে এসো। আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, ঝটপট যুক্ত হয়ে যাও, যে যেখানেই থাকো।
My dear friends, আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। Welcome back to my YouTube channel and welcome back to my new another live video. मेरे प्यारे भाई और बहनों, आप सभी को मेरा यूट्यूब चैनल और मेरे लाइव वीडियो पे दिल से बहुत बहुत स्वागत है। और भाई और बहनों, आप कहाँ से मेरा लाइव देख रही हो, एक छोटा सा कमेंट करके बताइए। आप कैसे हो, आपके घर में सब कैसे है, एक छोटा सा कमेंट करके बताइए। My dear friends, welcome to my YouTube channel and welcome back to my new another live video. My dear, please tell me how are you and everyone in your family. My dear friends, please tell me where are you watching my live from? आप कहाँ से मेरा लाइव देख रहे हो? আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, কে কোথায় থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। নিয়ে এসে খাচ্ছি। আমার প্রিয় দাদা ভাই ও দিদি ভাইরা, তোমরা যা, আমি মন থেকে আমার লাইভে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা, কে কোথায় থেকে লাইভটি দেখছো এবং সকলে কেমন আছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে, ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে তোমাদের প্রশ্ন আমার কাছে রাখতে পারো। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। সো my dear friends, সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও এবং একটা সুন্দর কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও। অর্জুন 320 স্টিকার কমেন্ট করেছে। Hello Arjun, good afternoon, welcome to my YouTube channel and welcome to my live video, my dear friend Arjun. Thank you so much for visiting my YouTube channel. তোমরা সকলে কেমন আছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। কাজ করো, আমি চাই তোমরা সকলেই ইউটিউব থেকে সফলতা অর্জন করো এবং তোমাদের স্বপ্নকে সফল করো। যে স্বপ্ন নিয়ে তোমরা ইউটিউবে এসেছো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, আমি চাই তোমাদের সেই স্বপ্ন যেন সফল হয়। যে লক্ষ্য নিয়ে তোমরা ইউটিউবে এসেছো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, আমি চাই তোমাদের সেই লক্ষ্য যেন পূরণ হয়। তোমাদের সকলকে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা রইল। I wish you all the very best, my dear friends. আমি তোমাদের সকলের সফলতা কামনা করছি। আমি চাই তোমরা আরো এগিয়ে যাও এবং তোমাদের স্বপ্নকে সফল করো। মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা রইল আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা। মাই ডিয়ার্স, তোমাদের সকলকে শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে কাজ করো। I wish you all the very best, my dear friends. আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, কে কোথায় থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার কাছে ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার লাইভটি কোথায় কোথায় রিচ করছে এবং কে কোথায় থেকে আমার লাইভটি দেখছো। সো আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও এবং একটা সুন্দর কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও। হ্যাঁ, অর্জুন 320, আপনি কি লাইনে ভিডিওটি ওয়াচ করছেন? আপনি কি সঙ্গে রয়েছেন? যদি থাকেন একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার প্রিয় ভাই অর্জুন। Hi friends, hi everyone. Welcome back to my YouTube channel and welcome back to my new another live video. My dear friends, how are you? I hope you all fine. আজকে আবারও চলে এসলাম তোমাদের সাথে আড্ডা দিতে একটা নতুন লাইভ ভিডিও নিয়ে। আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, যে যেখানেই থাকো সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে অনেক কথা বলবো, অনেক গল্প করব, অনেক অনেক সময় কাটাবো, তোমাদের সাথে অনেক অনেক আড্ডা দেবো। সো আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলে ঝটপট চলে এসো এবং একটা সুন্দর কমেন্ট করো। My dear friends.
থেকে লাইভটি দেখছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ ও তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার লাইভটি কোথায় কোথায় রিচ করছে এবং কে কোথায় থেকে আমার লাইভটি দেখছো। সো আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা, সকলে ঝটপট যুক্ত হয়ে যাও, একটা সুন্দর কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও।
তখনই মা তোমার তো নেই কথা। তাও চামচ নিল।
চামচ দিয়ে খেলাম আগে এগুলা, তারপর এখন এটা খাচ্ছি। বসবা, বসো, এখানে বসো।
এই বালিশের উপরে পানটা হয় না। এখন কি গুড়ি গুড়ি হচ্ছে? হ্যাঁ?
ওটা রাতের জন্য এরকম হচ্ছে।
কি হচ্ছে?
আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, তোমরা যারা এই মুহূর্তে লাইভটি ওয়াচ করছো এবং যারা আমার সঙ্গে রয়েছো এবং লাইভটিতে অংশগ্রহণ করে রয়েছো, তোমাদের সকলকে আমি মন থেকে আমার লাইভে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার প্রিয় ভাই ও বোনেরা।
আমার প্রিয় ভাই, প্রিয় তোমরা যারা এই মুহূর্তে লাইভটি ওয়াচ করছো এবং আমার সঙ্গে রয়েছো এবং লাইভ অনুষ্ঠানে যুক্ত রয়েছো, তোমাদের সকলকে মন থেকে আমার লাইভ অনুষ্ঠানে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। My dear friends, কে কোথায় থেকে লাইভটি দেখছো এবং সকলে কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে, ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের প্রশ্ন আমার কাছে রাখতে পারো। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। সো আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও এবং একটা সুন্দর কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও। My dear friends, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। Welcome back to my YouTube channel, Eats Food and Drink Subha, and welcome back to my new another live video. My dear friends, তোমরা যারা এই মুহূর্তে লাইভটি দেখছো এবং যারা আমার সঙ্গে রয়েছো এবং লাইভটিতে অংশগ্রহণ করে রয়েছো, তোমাদের সকলকে আমি মন থেকে আমার লাইভে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, কে কোথায় থেকে লাইভটি দেখছো এবং সকলেই কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে, ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের প্রশ্ন আমার কাছে রাখতে পারো। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। সো my dear friends, সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও এবং একটা সুন্দর কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও।
क्या कर रहा हूँ? क्या कर रहा हूँ?